ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতটা আমরা অনেকেই পারি, ঠিক কিনা বলেন? এই আয়াতটা আমরা মিলাদ শরীফ শুরু করার আগে দেয় এই আয়াতটা তেলাওয়াত করি, তারপরে আমরা মিলাদ শরীফ শুরু করি, ঠিক কিনা? তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্নাল্লাহ অর্থ কি? নিশ্চয়ই আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা, আল্লাহ তাআলা এবং ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীজির উপরে দুরূদ পড়ে। কি করে? কি করে? দুরূদ শরীফ পড়ে। কে পড়ে? আল্লাহ এবং ফেরেশতারা, আল্লাহ এবং ফেরেশতারা। ওয়া মালাইকাতাহু মানে এবং আল্লাহ এবং ফেরেশতারা। আল্লাহ কোনো খায়ও না, ঘুমায়ও না, কিছুই করে না, শুধু একটাই কাজ করে, আল্লাহ রাসূলের উপরে কি করে? দুরূদ শরীফ পাঠ করে। এটা কি আমার কথা? আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়ে এবং ফেরেশতারাও পড়ে। এবং কারা পড়ে? ফেরেশতারাও পড়ে। তারপরে আয়াতে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, কারা? হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও রাসূলের শানে দুরূদ পড়ো। এবং কেমনে দুরূদ পড়ো? যেমনি ভাবে আদবের সহিত তোমরা দুরূদ পড়তে পারো। কিসের সহিত? দুরূদ তো পড়তে বলছে ঠিক আছে, কিন্তু এখানে আবার আদবের সহিত পড়তে বলছে। দুরূদ শরীফ শুধু পড়লেই হবে না, আদব সাথে নিয়ে তারপরে দুরূদ শরীফ পড়তে হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে দুরূদ শরীফ যখনই আমরা পড়ব তখন কিভাবে পড়তে হবে? আদবের সহিত পড়তে হবে। পেয়ারা হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যে ব্যক্তি একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের দশটা গুনাহ মাফ করে দেয়। কয়টা গুনাহ? দশটা গুনাহ। দুরূদ শরীফ কয়বার? আরো জোরে, কয়বার? দুরূদ শরীফ পড়লেন মাত্র একবার, গুনাহ মাফ করলো কয়টা? শুধু তাই নয় মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি একবার রাসূলের শানে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়ার মধ্যে মর্যাদা দশটা বাড়ায়া দেয়। দুরূদ শরীফ পড়লে লস আসেনি? আরো জোরে, লস আসেনি? লস নাই। এই জন্য পেয়ারা হাজিরিন, আপনি আমি রাস্তাঘাটের মধ্যে, দোকানপাটের মধ্যে কতই না সময় আমরা নষ্ট করে দেই, অযথা কথাবার্তা বললে আরেক ভাইয়ের গীবত গিয়ে আমরা কত সময় না নষ্ট করে দেই। ওই সময়টা যদি আমি আল্লাহ রাসূলের দুরূদ পড়ে কাটাইতে পারি, একবার দুরূদ পড়লে গুনাহ মাফ হয় কয়রা? পেয়ারা হাজিরিন, এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন, যে ব্যক্তি প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির উপর কিয়ামতের দিন আমি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন সুপারিশ করা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। তাইলে দুরূদ শরীফ পাঠ করলে লাভ না লস? লাভ। আপনি আমি যখন মাঠে ঘাটে রাস্তাঘাটের মধ্যে কাজ করতে যাই, হাত দিয়ে যখন আমি কাজ করি, মুখের মধ্যে যখন দুরূদ শরীফ পাঠ করতে শুরু করে দেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দারে, কাজের মধ্যে মধ্যেও যখন তুমি আমার দুরূদ শরীফ পাঠ করে দিলে, কিয়ামতের ময়দানে তোমার উপরে সুপারিশ করা আমি রাসূলের উপর ওয়াজিব হয়ে যায়। এই জন্য দুরূদ শরীফ পাঠ করার দরকার আছে না নাই? শুধু তাই নয় মুসলমান, দুরূদ শরীফ এমন একটা দুরূদ শরীফ যেই কাজটা আল্লাহ রব্বুল আলামিন নিজেও করেন এবং আমাদেরকেও এই দুরূদ শরীফ পাঠ করার জন্য বলা হয়েছে। পেয়ারা হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, বান্দারে, যখন দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যখন আমরা দোয়া করি, আল্লাহ রাসূল আল্লাহর কাছে যখন আমরা দোয়া করতে থাকি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যখন তোমরা দোয়া করবা, দোয়ার শুরুতে যদি তুমি রাসূলের দুরূদ শরীফ পাঠ না করো এবং শেষ দিকেও যদি রাসূলের দুরূদ শরীফ পাঠ না করো, তাহলে আসমান এবং জমিনের মাঝখানে এই দুরূদ, এই দোয়া তোমার আটকায়া থাকবে। আসমান এবং জমিনের মাঝখানে এই দোয়াটা আটকায়া থাকবে, দুরূদবিহীন দোয়া করেছো। এই জন্য দোয়ার শুরুতে কি করতে হয়? দুরূদ শরীফ পাঠ করতে হয় এবং শেষে কি করতে হয়?
দুরুদ শরীফ পাঠ করতে হয়। যদি আপনি প্রথমে এবং শেষে দোয়ার প্রথমে এবং শেষে যদি দুরুদ শরীফ পাঠ না করেন, তাহলে আপনার এই দোয়া আসমান এবং জমিনের মধ্যখানে কি হয়? ঝুলন্ত অবস্থায় থাকে। এজন্য দুরুদ শরীফের গুরুত্ব কম না বেশি? দুরুদ শরীফের গুরুত্ব অনেক বেশি। এই জন্য এই দুরুদ শরীফ আমাদের আখড়ায়া ধরতে হবে। এই দুরুদ শরীফের আমলটা আমাদের খুবই গুরুত্ব দিয়ে করতে হবে। আমার মুসল্লি ভাইয়েরা, আপনারা যখন ফজরের নামাজটা পড়েন, ফজরের নামাজটা পড়ে মসজিদে বসে একশো বার দুরুদ শরীফের আমল করে নেবেন। আবার যখন মাগরিবের নামাজটা পড়বেন একশো বার দুরুদ শরীফের আমল করবেন, অথবা এশার নামাজের পর দেখবেন বিভিন্ন তরিকার মধ্যে এরকম দুরুদ শরীফের ওজিফা দেওয়া আছে। বিভিন্ন পীর সাহেবরা এরকম দুরুদ শরীফের ওজিফার আমল দিয়ে দেয় মুরিদানদেরকে। কেন দিয়ে দেয়? কারণ এই গুরুদ শরীফের এই দুরুদ শরীফের ফজিলত অনেক বেশি। এই জন্য পীর সাহেব হুজুররা কী করে এই দুরুদ শরীফের আমল দেয়। এই জন্য আমাদেরকে এই দুরুদ শরীফের আমল বেশি বেশি করতে হবে। সম্মানিত হাজিরিন, আপনি যখন দুরুদ শরীফ পাঠ করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু মনোনীত ফেরেশতা আছে, তাদের কিছু কাজও আছে। তাদের কাজ হচ্ছে, আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, আপনার নাম, আপনার দাদার নাম, আপনার বাবার নাম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মনোনীত ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলে, অমুকের ছেলে অমুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। আপনি অন্য কোনো আমল করেন, সেটা কবুল হইতেও পারে, নাও কবুল হইতে পারে, কিন্তু আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যত বেশি দুরূদ শরীফ পড়বেন, ফেরেশতাগণ আপনার এই দুরূদ শরীফের হাদিয়াটা রাসূলুল্লাহর দরবারে নিয়ে পৌঁছায়া দেয়। রাসূলুল্লাহর দরবারে পৌঁছায়া দিয়ে আপনার নাম সহ, আপনার দাদার নাম, বাবার নাম সহ আপনার পরিচয়টা রাসূলের শানে, রাসূলের সামনে তুলে ধরে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই উম্মত ওই অমুক জায়গা থেকে, বাংলাদেশের অমুক জায়গা থেকে আপনার উম্মত দুরূদ ও সালাম পাঠ করে আপনার জন্য হাদিয়া পাঠিয়েছে। তাইলে দুরূদ শরীফের ফজিলত কম না বেশি বলেন তো? বেশি। এই জন্য এবার আমলের কিছু কথা বলি। ইয়ার হাজিরিন, আমল খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ আমলের মধ্যে ফার্স্ট ক্লাস যার স্থান সেটাই হচ্ছে দুরূদ শরীফ। সেটা কি? দুরূদ শরীফ। আপনি আপনার সংসারে সমস্যা, আপনার বাড়িতে সমস্যা, আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনি দুরূদ শরীফের আমলে বসে যান, দেখবেন যে সমস্যার সমাধান হয়ে গেছে।
আপনি একা দাঁড়া সকালে একশো বার এবং বিকালে একশো বার আপনি দুরুদ শরীফের আমল করতে থাকেন, মাত্র চল্লিশ দিনের একটা আমল করেন আপনি, দেখবেন যে আপনি যেই সমস্যার মধ্যে ছিলেন সেই সমস্যা আল্লাহ সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। যে রাসূলের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই তামাম আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই রাসূলের দুরুদ যদি আপনি পড়েন আপনার সমস্যার সমাধান হইতে পারে কিনা বলেন? সবাই একটু কথা বলেন না, পারে কিনা? পারে। তাইলে এই জন্য রাসূলের দুরুদ শরীফের আমলের মধ্যে বসে যান।